জ্বালো রে জ্বালো,
আগুন জ্বালো।
এই জন্যই তো আমরা মিছিল করতেছি কেন? হ্যাঁ?
জানানোর তো দরকার।
না, না, আমার তো মিডিয়া দরকার না, আমার কথা হচ্ছে
আমরা তো রাস্তাটা ব্লক
কেন? প্রশাসন থাকতে এই হামলা কিভাবে হয়? প্রশাসন থাকতে এই হামলা
আমরা তো তোমাদেরকে বোঝাচ্ছি।
এখন পর্যন্ত আজকে
আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
আসাদ ভাইয়ের উপর হামলা কেন? আসাদ ভাইয়ের উপর হামলা কেন? নাহিদ ভাইয়ের উপর হামলা কেন? আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
জেগেছে রে জেগেছে।
ছাত্র সমাজ জেগেছে।
লেগেছে রে লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
লেগেছে রে লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
হামলা কিভাবে হয়?
যতদূর একটু ভিতরে থাকা যায়।
প্রশাসন থাকতে এই হামলা হওয়ার কথা না।
আমরা তো তোমাদেরকে বোঝাচ্ছি রে ভাই।
এখন পর্যন্ত আজকে
এখানে দেখেন,
পুলিশের যে মাথা ফাটছে মতো দেখো নাই, ফেসবুকে দেখো নাই, তোমরা ভিডিও দেখো নাই?
আপনারা তো জানেন।
এখানে দেখেন, এক মিনিট, এক মিনিট।
আমাকে আগুন লেগেছে।
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
আসাদ ভাইয়ের উপর হামলা কেন? আসাদ ভাইয়ের উপর হামলা কেন? নাহিদ ভাইয়ের উপর হামলা কেন?
প্রশাসন।
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
আরো দেব রক্ত।
দিয়েছি তো রক্ত।
ইনকিলাব, ইনকিলাব। মুজিববাদ, মুজিববাদ।
মুর্দাবাদ, মুর্দাবাদ।
মুর্দাবাদ, মুর্দাবাদ।
ইনকিলাব, মুজিববাদ।
ইনকিলাব, ইনকিলাব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
আরো দেব রক্ত।
দিয়েছি তো রক্ত।
আসাদ ভাইয়ের উপর হামলা কেন? আমরা রাস্তা উঠবো না স্যার, আমরা রাস্তা উঠবো না।
আপনারা একটু নিচে যান।
বিএনপির প্রোগ্রাম
ছাত্রলীগ, যুবলীগ, কৃষকলীগ, তাদের সেই গুন্ডাবান্ডা আমাদের ছাত্র জনতার উপরে আক্রমণ এনেছে। আমরা এটার প্রতিবাদে আজকে আমরা শান্তিপূর্ণভাবে দাউদকান্দি বিশ্ব রোডে আমরা ছাত্র জনতা জড়ো হয়েছি। আমরা এটার প্রতিবাদ জানাই যে তাদেরকে দ্রুত আইনের ব্যবস্থা নেওয়া হোক। এই জালো রে জালো।
SuchanaCommunity.tv, বিনোদনের পাশাপাশি খবর।